কবিতা ইচ্ছেগুলোর নির্বাসন। মনি সিরিজ, মনির ছোঁয়া। কলমে ও আবৃত্তিতে Syeda Moni। চাহিদার নৌকা কখনো কখনো স্বপ্নের দরিয়ায় ভাসতে চায়, কিন্তু যার পাল অন্যদের হাওয়ায় উঠে, তার দিগন্ত ঠিক করার অধিকার থাকে না। পছন্দের জিনিসের দিকে হাত বাড়ালেই কিছু নীরব চাহনি বলে দেয়, এটা কি সত্যিই প্রয়োজন ছিল? যার হাতে রাশ, তার মুখে থাকে ব্যয়ের ব্যাকরণ, আর যার হৃদয়টা লুকিয়ে রাখে কিছু ক্ষণিকের খুশি, সে বোঝে স্বাধীনতার অর্থ শুধু ইচ্ছে মতো খরচ নয়, বরং ইচ্ছেগুলোকে প্রতিদিন বোঝাতে হয়, আমি বেশ আছি, যতটুকু পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ।